হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আলোচনা করব Khan Method এক complete book of written spoken English grammar বই থেকে how to read interrogative sentence with noun, অর্থাৎ noun বিশিষ্ট বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করে পড়া যায় তা আমরা এখন শিখব। সে কি একজন doctor? Is he a doctor? সে কি একজন ডাক্তার হচ্ছে? Is he being বা গেটিং বা বিকামিং এ ডক্টর? সে কি একজন ডাক্তার হয়েছে বা সে কি ডাক্তার হয়েছে? Has he been a doctor? সে কি কিছুদিন ধরে ডাক্তার হচ্ছে? Has he been being a doctor for a few days? সে কি ডাক্তার ছিল? Is he a doctor? সে কি ডাক্তার হচ্ছিল? Is he being বা গেটিং বা বিকামিং এ ডক্টর? সে কি ডাক্তার হয়েছিল? Had he been a doctor? সে কি কিছুদিন ধরে ডাক্তার হচ্ছিল? Had he been being a doctor for few days? সে কি ডাক্তার হবে? Will he be a doctor? সে কি ডাক্তার হইতে থাকবে? Will he be being a doctor? সে কি ডাক্তার হয়ে থাকবে? Will he have been a doctor? সে কি কিছুদিন যাবত ডাক্তার হইতে থাকবে? Will he have been being a doctor for few days? তো এইভাবে সাবজেক্ট এবং noun পরিবর্তন করে পড়ুন, নিচে থেকে আপনা আপনার থেকে এই বিষয়গুলো আয়ত্তে চলে আসবে। Thank you very much.